যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের প্রতি নজর দিয়েছি। তাই আমি এই কদমতলা এলাকার সকল অংশের জনসাধারণকে সবিনয় অনুরোধ করব, এই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে 18 সালে যেভাবে আমাদেরকে আশীর্বাদ করে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত করেছিলেন, তার বিনিময়ে যে যে ডেভেলপমেন্ট আপনাদের সামনে নিয়ে আসা হয়েছে, আর 35 বছর কমিউনিস্টকে আপনারা আশীর্বাদ করেছিলেন, আমরাও আশীর্বাদ করেছিলাম। 35 বছরে কি ডেভেলপমেন্ট করেছে গরিব মানুষের? আজকে ঘর থেকে, জল থেকে, রাস্তাঘাট থেকে, বিদ্যুতায়ন থেকে সর্বক্ষেত্রে আমাদের ডেভেলপমেন্ট হচ্ছে। আজকে ক্ষীণ স্বার্থের জন্য আমাদের এই কদমতলা বাজারে আমরা সিপিএম কংগ্রেস হানাহানি করেছি, আর আজকে সেই সিপিএম কংগ্রেসের অশুভ জোট আমাদেরকে ভোট ভিক্ষা চাইছে। তাদেরকেই 8 তারিখ আপনাদের পবিত্র ভোটের মাধ্যমে উপযুক্ত জবাব দেবেন, আর সেই জবাবে যাতে আর কোনোদিন ত্রিপুরা রাজ্যে সিপিএম কংগ্রেসের নাম গন্ধই না থাকে তার ব্যবস্থা করার জন্য এই কদমতলার আপামর জনসাধারণের কাছে সবিনয় অনুরোধ রাখছি। আমি 100% নিশ্চিত হয়ে গেছি, গত নমিনেশনের যে জনজোয়ার আর আজকে এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে আপনারা দূর দূরান্ত থেকে যেভাবে মাতৃশক্তি, যেভাবে বয়োজ্যেষ্ঠ গুরুজন যারা যুবক যুবতীরা, এই ক্রেতা বিক্রেতা সবাই আমাদের মিছিলকে সমর্থন করেছেন, সেটা থেকে আগাম আভাস দিয়ে দিয়েছেন আগামী 8 তারিখ সিপিএম কংগ্রেসের বিসর্জন আর 12 তারিখ আমাদের গেরুয়া বীজের জয় জয়কার। এই আশা আকাঙ্ক্ষা রেখে।
13 আসনে কংগ্রেস নির্বাচন লড়ল, একটা সংখ্যালঘুকে টিকিট দিল না। সেখানে কংগ্রেস পার্টি, খুব আমি শর্টে বলছি, বিস্তারিত বলতে গেলে অনেক বিষয়। সংখ্যালঘু আজকের দিনে সেখানে অত্র এরিয়াতে প্রচার চলছে যে মুসলিমরা হলো বিজেপি বিরোধী, সে কারণে সিপিএম আর কংগ্রেস তারা সমর্থন করছে। সেটা এই রাজ্যের মানুষ জানতে হবে এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা। গত নির্বাচনে, লোকসভা নির্বাচনে কংগ্রেস এই রাজ্যে 799টা বুথ সেন্টারে সংখ্যালঘু জনমানুষ বসবাস করে, ওনারা ভোট প্রদান করে 799টা বুথ সেন্টারে ত্রিপুরাতে সংখ্যালঘু মুসলিমরা বসবাস করে এবং ভোট প্রদান করে।
এই আমরা মাত্র 46টি বুথ সেন্টারে ভারতীয় জনতা পার্টি ভোট কম পেয়েছে। আর পশ্চিম Assam ভারতীয় জনতা পার্টি ভোট কম পেয়েছে 44টি বুথ সেন্টারে। সর্বমোট 90টি বুথ সেন্টারে ভোট কম পেয়েছে। বলি 90টা বুথ সেন্টারে মাইনরিটিরা বসবাস করে, তাহলে দেখা যায় 709টা বুথ সেন্টারে এই রাজ্যের সংখ্যালঘুরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়ে।